শীত আসার আগেই শীতের পিঠা খেয়েছি, আলহামদুলিল্লাহ। এটা কি পিঠা বলেন তো? সবাই বলতে পারবেন, ভাপা পিঠা। কি লোভনীয় খাবার, তাই না? এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর বেশি করে গুড় আর নারকেল দিলে তো কথাই নাই, আর খেজুরের গুড়ের ফ্লেভারে তো আরও খেতে ইচ্ছে করে। যাই হোক, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, আর একটা লাইক তো দিবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। যাই হোক, পুঁটি মাছ ওই দিনকার যারা আগের ভিডিও দেখেছেন, কিছু পুঁটি মাছ আমি রেখে দিয়েছিলাম। সেই পুঁটি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে এটা একটু তেলে ভেজে নিব। আজকে একদম সিম্পল রান্না, এটা ভুনা করব একদম টমেটো ধনিয়া পাতা দিয়ে, এই আর কি। আর শীত তো আসতেছে, আজকে তো জানালা খোলাই যাচ্ছে না, অনেকটা বাতাস আর একদমই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। শীতের এই আগমনটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। হালকা হালকা ঠান্ডা আর কত সুন্দর একটা আবহাওয়া আসতেছে, মানে অন্যরকম একটা ভালো লাগা। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে ওই যে পুঁটি মাছ, ওটা কিন্তু ভুনা একদমই হয়ে গেছে। হয়ে আরেকটু ঢেকে নিব, বা মানে ধনিয়া পাতা দিয়েছিলাম, একদম কমপ্লিট হয়ে গেছে। আর এইটা একটা বাটিতে রেখে দিব। আর পুঁটি মাছ এই শীতের দিনে আমরা অনেকেই খেতে পছন্দ করি, আমার কাছেও কিন্তু ভালো লাগে অনেকটাই। এই পুঁটি মাছ ভাজা বলেন, কড়কড়া ভাজা বা এইভাবে ভুনা করা, সেটাও কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। আর লাউ রান্না করব সব চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট চিংড়ি মাছ, মানে সাগরের যে চিংড়িগুলো আছে না, একবারে সাদা সাদা, ওই সাগরের চিংড়ি মাছগুলো দিয়ে ভুনা করব। আর এই যে এখানে কিন্তু আমি লাউ রান্না করার জন্য চিংড়ি মাছ মশলা দিয়ে দিলাম। এখানে মশলা বলতে শুধু পেঁয়াজ বাটা দিয়ে রান্না করছি, কাঁচামরিচ, হলুদ আর সামান্য কিছু মরিচের গুঁড়া দিয়েছি। আর কষানোর পরে আর এখানে লাউটা একটু হালকা মোটা মোটা করেই কেটেছি, আর লাউটাও দিয়ে দিলাম। এটা লাউটা কষিয়ে নিব ভালো করে। আর লাউ খেতে আমার কাছে সবসময় ভালো লাগে, আর বিশেষ করে শীতকালে তো লাউ এর স্বাদই আলাদা, তাই না? আর এখানে একদম রান্না হয়ে গেছে, লাউ রান্না করে ওটাও বাটিতে নিয়ে নিলাম আর ভাত সেঁকা দিলাম। আর বললামই তো আজকে একদম হালকা পাতলা রান্না, আর কি করব, এই জন্য ভাবলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে লাউটা কিন্তু একদম অনেকটা মজা হয়েছিল আজকে। আর সন্ধ্যায় নাস্তা দিলাম ওদেরকে, ফ্রিজে আমার ফ্রোজেন করা কিছু রোল বানানো ছিল, তবে আমি বানাইনি এগুলো, আমার ভাবি বানিয়ে পাঠিয়েছিল চিকেন রোল, সেটা ওদেরকে ভেজে দিলাম। আর এর মধ্যেই ভাপা পিঠা চলে আসলো। আর ভাপা পিঠাগুলো একদমই লোভনীয় ছিল, অনেকটা গুড় ছিল ভিতরে, খেতে অনেক মজা হয়েছে। কে কে খেয়েছেন বলবেন ভাপা পিঠা। আমি তো এই প্রথম খেলাম, অনেকটা মজা হয়েছে।